আসসালামু আলাইকুম। আজকে একটা হেভি কাজ করা ড্রেসের মধ্যে আপনারা ফিফটি পার্সেন্ট অফ পাবেন। এই ড্রেসটা এত সুন্দর থাকবে, এটা সম্পূর্ণ হচ্ছে রেডিমেড একটা কোর্সের কালেকশন। এটা ফেন্সি রেডিমেড টু পিসের কালেকশন থাকবে। এই ড্রেসটা আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিব। এই ড্রেসটার প্রাইস ছিল আগে ষোলোশো টাকা, অর্ধেক দামে আপনারা পাবেন আটশো টাকায় আপনারা এই ড্রেসটা পাবেন। তিনটা কালার রয়েছে, বটল গ্রিন, আর এটা হচ্ছে ডিপ মেরুন, আর হচ্ছে সি গ্রিন। তিনটা কালারের মধ্যে কিন্তু এই ড্রেসের কালেকশনটা পাবেন। আর সাইজগুলো অ্যাভেলেবেল থাকবে হচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, এই তিনটা সাইজের মধ্যেই কিন্তু আজকের এই কালেকশনটা পাবেন। তো এক এক করে এই কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে বটল গ্রিন কালারটাই আপনাদেরকে দেখাবো। আর এই ড্রেসটার মধ্যে যে কালার, যে কাজগুলো আমরা পাচ্ছি, প্রথমে স্লিভসের ডিজাইনটা দেখি। এখানে সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের ডিজাইন করা হয়েছে, মিনাকারি কাজ করা পাচ্ছি। এই সেটটাতে জরি সুতো দিয়ে কাজ করা রয়েছে এবং এই সেটটাতে পার্লের কাজ, রিয়েল স্টোনের কাজ, জরি সুতো দিয়ে কাজ করা থাকবে। আর ফেব্রিক্স পাবো হচ্ছে আমরা জর্জেট শিফনের মধ্যে, আর অনেক বেশি গর্জিয়াস থাকবে। নিচের পার্ট থেকে শুরু করে সম্পূর্ণ ড্রেসটার মধ্যে কিন্তু আমরা কাজ করা পেয়ে যাচ্ছি এবং ভিতরের পার্টে সুন্দর করে আমরা ইনারও পেয়ে যাচ্ছি। এটা একেবারে আপডেট একটা কালেকশন, আপনাদেরকে ধামাকা প্রাইজে আপনাদেরকে দিচ্ছি। এই ড্রেসটা আবারও চলে আসছে আপনাদের জন্য, তাও আবার ধামাকা প্রাইজে আপনারা পাচ্ছেন। তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, তিনটা সাইজের মধ্যে থাকবে। আর দোপাট্টা যেটা আছে, দোপাট্টাটাও কিন্তু জর্জেট শিফনের মধ্যে থাকবে, বর্ডারের কাজ এবং সম্পূর্ণ কিন্তু কাজ করা থাকবে দোপাট্টাটার মধ্যে। আটশো টাকা, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ। এখন মেরুন কালারটা দেখবো। এটা হচ্ছে ডিপ মেরুন কালারের মধ্যে, এটাও বিয়াল্লিশ সাইজের মধ্যে আছে। দেখুন কত সুন্দর, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ তিনটা সাইজ পাবেন এটার মধ্যে। এটা ডিপ মেরুন কালারের মধ্যে থাকবে, মাত্র আটশো টাকা, ফিফটি পার্সেন্ট অফে পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা আপনারা। দোপাট্টাটা আরও সুন্দর থাকবে, এই যে এটা হবে দোপাট্টা, দোপাট্টাটা খুব নাইস থাকবে। দোপাট্টার বর্ডারটা দেখুন না কত সুন্দর, প্রত্যেকটা বেশ সুন্দর থাকছে। এখন দেখাবো আপনাদেরকে সি গ্রিন কালার। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে, এটা ফোর্টি ফোর সাইজের মধ্যে আছে, এটা সি গ্রিন কালারের মধ্যে থাকছে। এই ড্রেসটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আটশো টাকা। আর এটা হচ্ছে মূলত দোপাট্টা, দোপাট্টাটা সুন্দর দোপাট্টা, অনেক সুন্দর করে দোপাট্টাতে কাজ করা হয়েছে। তো ভিউয়ার্সরা যারা নিতে চাচ্ছেন অবশ্যই সকলে কিন্তু পারচেস করে ফেলবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।